প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি পাসপোর্ট। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমাদের মাধ্যমে কোন কোন দেশ যাওয়া পসিবল। তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে আমরা বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ এবং বেশ কয়েকটি দেশের কাজ করছি। তো যারা যারা যাবেন বলে ভাবছেন তারা কিন্তু আমাদের মাধ্যমে চাইলে যেতে পারেন। বিশেষ করে এই মুহূর্তে আমরা সৌদি আরবের কাজ করছি। যারা যারা সৌদিতে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে ইনশাআল্লাহ। সৌদিতে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। বাইক রাইডার থেকে শুরু করে জেনারেল ওয়ার্কার থেকে শুরু করে ফুড প্যাকেজিং থেকে শুরু করে যে কোনো কাজের কিন্তু জেনারেল ওয়ার্কার বা যে কোনো কাজের কিন্তু সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং যারা যারা টাইস বা ম্যানশন হিসেবে যেতে চাচ্ছেন তারা কিন্তু যেতে পারবেন, অথবা যারা টি বয় হিসেবে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে। এর বাইরেও যারা ফ্রি ভিসা যেতে চাচ্ছেন 3 মাস কিংবা 15 মাস, তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং যারা ক্লিনার পদে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের হাতে বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। এবং রেস্টুরেন্ট ওয়ার্কার বা কফি শপ বা রেস্টুরেন্টে যারা যেতে চাচ্ছেন তারা যেতে পারবেন। যারা বাইক রাইডার হিসেবে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ। বাইক রাইডার হিসেবেও কিন্তু আমাদের মাধ্যমে আপনি যেতে পারেন। এর বাইরেও যারা জানতে চাচ্ছেন যে আসলে অন্য কোন দেশের কাজ আমরা করছি, তাদের ক্ষেত্রে বলবো আমরা এই মুহূর্তে কিন্তু নন সেঞ্জিংয়ে সার্বিয়ার কাজটা করছি। সার্বিয়ার কাজটা কিন্তু আপনি চাইলে দিতে পারেন। আর এশিয়ার ক্ষেত্রে যারা যারা সৌদি আরব যেতে চাচ্ছেন এবং যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ। এর বাইরেও যারা কাতার যেতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের মাধ্যমে যেতে পারবেন। অথবা অন্য কোনো ভ্যাকেন্সি আছে কিনা বা কোনো দেশ খালি আছে কিনা এটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল করুন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতেও কিন্তু আপনি চাইলে যোগাযোগ করে জানতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং যারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। সার্বিয়াতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে। এবং নেদারল্যান্ডেও কিন্তু যাওয়ার আমাদের সুযোগ রয়েছে এই মুহূর্তে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। অনেকে জানতে চান যে আসলে আমাদের মাধ্যমে কোনো লোক যাচ্ছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের রিভিউগুলো দেখেন এবং ইউটিউব থেকে ওয়ান বাই ওয়ান ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। অনেকে ভিডিও না দেখে আমাদেরকে কল দেন আসলে যে আমরা পাঠিয়েছি কিনা, অনেকে জিজ্ঞেস করেন এবং অনেকে জিজ্ঞেস করেন আমাদের লাইসেন্স আছে কিনা। তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই যে এখন থেকে লাইসেন্স ফ্রেমগুলো করে দিয়েছি অফিসের মধ্যে, আপনি আসলে A to Z দেখতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। যে লাইসেন্সগুলো আগে আমাদের অ্যাভেলেবেল ছিল না, বাট এখন আমরা অ্যাভেলেবেল করে যাতে মানুষ দেখতে পারে সেই সুযোগেরও ব্যবস্থা করে দিয়েছি। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।